গত 6 ডিসেম্বর এসপি মিডিয়া ইভেন্টসের কর্ণধার কৌশিক ঠাকুর ও সুরজিৎ পল এবং এসআর ইভেন্টস অ্যান্ড প্রোডাকশনের কর্ণধার রিয়া রয় পলের যৌথ উদ্যোগে হয়ে গেল এক দারুণ Brand Shoot. এই ব্র্যান্ড শুটে উপস্থিত ছিলেন ঠিক সন্ধে নামার আগে নতুন বাংলা সিনেমাটির প্রযোজক ও অভিনেত্রী। ব্র্যান্ড শ্যুটটি সম্পূর্ণ হয় দুটি স্লটে। প্রথম স্লটে ডিজাইনারের ভূমিকায় ছিলেন ফ্যাশন ডিজাইনার কল্যাণ ভান্ডারী ও দ্বিতীয়তে রিঙ্কিস।
এবং তোমাকে আমরা এখানে ডিজাইনারের ভূমিকায় পেয়েছি প্রত্যেকবারের মতো। কেমন লাগছে, কি বলবে?
খুব ভালো লাগছে। রিয়াদি একবার ফোন করেছে তো চলে এসেছি, কেন রিয়াদির কাজ আমি এর আগেও করেছি, ওদের যে র্যাম শোটা ছিল রাজবাড়িতে সেটা করেছি। তো আজকে আবার ডেকেছে তো চলে এসেছি এক ডাকতেই। তো আজকে আমাদের কাজ হচ্ছে, আমার হচ্ছে ডিজাইনার হচ্ছে সব মানে ছেলেদের ড্রেসগুলো দেওয়ার। আজকে রোহিত আছে আমার সাথে, ও ওখানে সেকেন্ড হয়েছিল।
হ্যালো।
তো ছেলেদের ড্রেসগুলো দিচ্ছি, তো খুব ভালো লাগছে কাজ করে। আরও ছেলেরা আছে সবাই, ও তৈরি হয়ে গেছে বলে ওকে রেখেছি পাশে আর কি। তো
একদমই। আর কি কি লুক হচ্ছে তোমার দিক থেকে?
আজকে ওয়েস্টার্ন লুক হচ্ছে, আর কিছু ফিউশন কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক। কেন এত ভালো ভালো ছেলেরা আছে, তো ওদেরকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করার ইচ্ছা আছে। তো ওরাও পাশে আছে, সাপোর্ট করছে, ওরাও রাজি আছে। তো ওই জন্য চেষ্টা করছি একটু ওয়েস্টার্ন আর ফিউশন কিছু একসাথে করার, নতুন কিছু। এবার ওরা বলতে পারবে যে ওদের কাজ করে কেমন লাগছে।
একদমই। হ্যাঁ, তোমার কাজ করে কেমন লাগছে বল?
আর প্রথমতই তো কল্যাণ দাসকে আমি শো থেকে চিনেছিলাম, আর এটা আমার সেকেন্ড টাইম যে কল্যাণ দাস সঙ্গে কাজ করা। আর খুব মানে ড্রেস তো আমি দেখে বুঝতেই পারছেন যে কেমন লাগছে, হিরো হিরো ফিলিংস আসছে আমার নিজে থেকে। আর অসাম কালেকশন। আর আমার আজকে কাজটা করে তো মানে খুবই ভালো লাগছে, মানে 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 I am surprised.
মানে শর্মিষ্ঠা হাত দিয়ে গিয়েছে। ওই
আচ্ছা, এসপি মিডিয়া ইভেন্টস এবং এসআর ইভেন্টসের যৌথ উদ্যোগে একটা জমকালো ফ্যাশন শোর পর আমরা আবার দেখতে পাচ্ছি একটা Brand Shoot, যেটা ইতিমধ্যে শেষ।
right.
সব মিলিয়ে কি বলবেন?
যেটা সব থেকে বলার প্রথম কথা সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটি মডেলকে প্রথমত আমি জানাতে চাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা মানে ওরা আছে বলে আমরা এত সুন্দর করে একটা Brand Shoot করতে পারলাম। এসপি মিডিয়া ইভেন্টস এবং এসআর ইভেন্টসের একটাই ইচ্ছা, একটাই আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের মডেলিং ইন্ডাস্ট্রিটাকে ক্যালকাটা একটু স্ক্যাটার্ডভাবে হয়, তো সেটাকে যদি আমরা এত সুন্দরভাবে করতে পারি যাতে করে প্রত্যেকটা মডেলসে একটা চান্স দিতে পারি, যেটা আমরা সেরা সেরা সিজন 2-এ করেছিলাম। এবং আবার এইটা যে আমরা করছি আজকে যে ব্র্যান্ড শ্যুটটা হলো, যেটা এতক্ষণ ধরে হলো, it's a very success. 30টা মডেল আমরা এখানে নিয়ে আমরা একটা বড় যে করলাম আমরা আজকে ব্র্যান্ড শ্যুট সাকসেস হয়েছে এবং আমরা চেষ্টা করব এরপরও আমরা এরকম ভালো ভালো শ্যুট এবং প্রেজেন্ট আরও করতে থাকব।
জাস্ট অসাধারণ একটা ব্র্যান্ড শুট আজকে হয়েছে। মানে আমাদের বিগত 2 মাস ধরে প্রচুর আমরা খেটেছি, আমি, কৌশিকদা, সুরজিৎ, এসপি মিডিয়া, এসআর। প্রত্যেকবারের মতো এবারও সেরা সেরা সিজন 2 এর পর আমরা আবার ব্যাক করে এসেছি আবার এক মাস পর, যেটা আমাদের অনেক দিনের প্রচেষ্টা। অ্যান্ড আগাম আমাদের প্রচুর, আরও প্রচুর সামনে আপকামিং প্রচুর প্রজেক্টস আছে, যেগুলো নিয়ে আমরা অলরেডি কাজ করছি, কাজ শুরু করে দিয়েছি। ব্র্যান্ড শ্যুটটা দিয়ে শুরু হলো, এরপর আরও আগে তো আছে অফকোর্স। অ্যান্ড চেষ্টা করব বেটার করে কাজ করার, প্রত্যেকটা নতুন মানুষদেরকে দিয়ে, যাতে তাদেরকে দিয়ে আমরা চান্সেসটা দিতে পারি আমাদের তরফ থেকে, যতটা আমাদের পক্ষে পসিবল সেটা আমরা করতে চাই।
খুব ভালো লেগেছে। আমি অত মডেলের এক্সপ্রেশন, তাদের শ্যুট, আমার সব কিছু খুব ভালো লেগেছে সেদিনকে।
আচ্ছা, আপনার আপকামিং কালেকশন কি আছে ব্র্যান্ড শুটে?
আমার আপকামিং কালেকশন হলো ওয়েস্টার্ন রয়েছে, গাউন রয়েছে, ড্রেস রয়েছে, শাড়িও রয়েছে।
আচ্ছা, আপনি যে এসপি আর এসআর এর সাথে যে কাজ করেছেন, আপনার কেমন লেগেছে?
আমি এসপি এর সঙ্গে, সরি, আমি এসআর এর সঙ্গে আগেও একবার কাজ করেছি। This is my next time. আমি এসপি এসআর দুজনের সঙ্গে কাজ করেছি, খুব ভালো লেগেছে আমার কাজ করে।
এসপি মিডিয়া ইভেন্টস এবং এসআর ইভেন্টসের সবাইকে আমরা পেয়ে গেছি উদ্যোক্তাদের। আপকামিং তোমাদের কি আসছে যদি জিজ্ঞেস করি এই ব্র্যান্ড শ্যুটটার পর?
শুরুটা না হয় রিয়াই করুক, এসআর ইভেন্টস যাকে ছাড়া মানে আজকে এই যে আমাদের ব্র্যান্ড শুটটা হলো, যেটা এতটা সাকসেস হলো, এতগুলো মডেলকে আমরা একসঙ্গে, 30 জন মডেলকে আমরা একসঙ্গে পেয়েছি, এটা সাকসেসের 70% যার জন্য সেটা হচ্ছে রিয়া।
একদম নয়, বাজে কথা।
রিয়া না থাকলে এই ইভেন্ট এরকম ভাবে গ্র্যান্ড সাকসেস হয় না। তো রিয়াই প্রথমে বলুন।
একদমই নয়, একদমই নয়। আমরা তিনজনেরই দারুণ প্রচেষ্টা। এই দুটো না থাকলেও আমি পারতামই না, পসিবলই ছিল না আমার পক্ষে। তো এসপি অলওয়েজ আমার সাথে, আমার ঢাল এরা। এরা ছাড়া আমি এক পাও নড়তে পারি না। বাট ইয়েস, আমাদের আগাম ডেফিনেটলি বড় একটা প্রজেক্ট আসতে চলেছে আমাদের মুভির ওপর। আমাদের পাঁচটা আপকামিং বড় বড় প্রজেক্ট রয়েছে, যেটা আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এরপরে আমাদের রয়েছে সেরা সেরা সিজন 3, যেটা খুব শিগগিরই আসতে চলেছে আপনাদের সকলের সামনে। অ্যান্ড 3 নম্বরটা মনে হয় সুরজিতেরই বলা বেটার।
একদম
অডিশন যেটা হবে সেটা চালু হবে মোটামুটি এপ্রিল থেকে, সেরা সেরা সিজন 3 এর অডিশনটা। আর সবচেয়ে বড় চমকদার হচ্ছে আমরা একটা নিজস্ব ইনস্টিটিউট খুলছি এবং কবে কোনটা কিভাবে হবে সেটা ডিটেইলসে জানিয়ে দেওয়া হবে আপনাদের।
এক্স্যাক্টলি। আমাদের ইচ্ছা যে আমাদের কলকাতার মডেলিং ইন্ডাস্ট্রি এবং ইনস্টিটিউট, এই পুরো ব্যাপারটার মধ্যে না হয় অ্যাক্টিং হচ্ছে নয়তো মডেলিং হচ্ছে, কিন্তু পুরোটাকে নিয়ে একটা কিছু তৈরি করছে না, যেটা আমরা কমপ্লিটলি একটা প্যাকেজ তৈরি করবো, একটা মানুষকে তৈরি করবো। তো আমরা সেরকমই একটা ইনস্টিটিউট নিয়ে আসছি যেখানটা আমরা একটা অ্যাক্টার তৈরি করতে পারি, একটা মডেল তৈরি করতে পারি এবং সব থেকে ভালো কথা হচ্ছে গিয়ে একটা প্যাকেজ তৈরি করতে পারি যে যখনই ফ্লোরে দাঁড়াবে সে যেন হিট হয়। তো সেরকমই একটা ইচ্ছা নিয়ে আমাদের ইনস্টিটিউট আসছে।
সেরা সেরা সিজন 3 আসছে, সব থেকে বড় কথা সেরা সেরা season 3 আসছে।
Absolutely right,
আমাদের অডিশন শুরু হতে চলেছে, এবারে অডিশন হবে, পাক্কা ভালোভাবে অডিশন হবে এবং অডিশন শুরু হতে চলেছে এপ্রিল মাসে, যেরকম সুরজিৎ বললো। এবং তার সঙ্গে আরো অনেক কিছু আসছে, আমাদের আরো আপকামিং আরো কিছু প্রজেক্ট আছে, 5টা সিনেমা আসছে, শর্ট ফিল্ম আসছে। এখান থেকে আমরা কিছু মানুষকে আমরা বেছে নিয়েছি যারা অডিশনে যাবে। স্ক্রিপ্ট রিডিং হবে আমাদের এই মাসে এবং তারপরে শর্ট ফিল্ম আসছে। আপনারা যারা ক্যামেরা উল্টো দিক থেকে আমাদেরকে সবসময় সাপোর্ট করেছেন, আপনারা সবসময় সাপোর্ট করবেন, তাহলে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো এবং ভালো কিছু মডেল, ভালো কিছু অ্যাক্টার্স আমরা ইন্ডাস্ট্রিকে দিতে পারবো, এই আশা
absolutely
একদম ঠিক,
রেখেছি।
right, absolutely right.
একদম ঠিক।
সেরা সেরা মুখ সিজন 2-তে আমরা তোমাকে উইনার বা চ্যাম্পিয়ন হিসেবে পেয়েছিলাম, আর আজকে তুমি এই ব্র্যান্ড শুটে উপস্থিত রয়েছো। সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞেস করি।
আমি সেদিনকেও তোমাদেরকে যেটা বলেছিলাম যে এক কথায় রিয়াদি আমাকে মানে পুশ করেছিল সেদিনকে আসার জন্য, আমি ছুটি পাইনি সেদিনকে। সো সেদিনকে আসা এবং তার আগের যেগুলো আমাদের গ্রুমিং ক্লাস হয়েছিল সেখান থেকে সবার সাথে পরিচয় হওয়া, তারপর সেদিনকের একটা ওই গ্র্যান্ড ইভেন্ট, ঠিক আছে, সেখান থেকে উইনার হওয়া, মানে জার্নিটা অনেকটাই টাফ ছিল, কিন্তু সেখানে কৌশিক দা রিয়াদির মতন মানুষদেরকে পাশে পেয়েছিলাম বলেই কিন্তু এত সুন্দরভাবে জায়গাটা আমরা ক্রস করে আজকে এখানে আসতে পেরেছি। আর সেদিনকে আমরা যতজন ছিলাম, আজকে কিন্তু তার থেকেও অনেক বেশি মানুষ ভালোবেসে এসপি ইভেন্ট আর এসআর ইভেন্টকে এখানে এসছে। সো সত্যি বলতে ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ সবাই চায় না একটা ভালো বন্ডিং নিয়ে নতুন করে পথ চলতে, সেই বন্ডিংটা কিন্তু আমাদেরকে দিচ্ছে এসপি ইভেন্ট আর এসআর ইভেন্ট। মানে এইখানে কাজ করতে গেলে কোনো রকমভাবে মনে হয়নি কখনোই যে আমরা বাইরে থেকে এসছি, আমরা বেশি দিন কাউকে চিনি না, মানে we all are just like a family. So এই যে একটা মানে বাড়ির মতন একটা ফিল নিয়ে একটা প্রফেশনাল ফিল্ডে কাজ করা, এইটা কিন্তু এখানে না এলে সম্ভব হতো না, এটা বলতে পারি।